আলহামদুলিল্লাহ, এটা গাছ, আল্লাহু আকবার, এটা গাছ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলো হলো জান্নাতের বাগান। এখন কবে লাগাবেন জান্নাতের বাগান? জান্নাতে গিয়া না এখন থেকে? কি বাবা, জান্নাতে গিয়ে লাগাবেন না এখন থেকে লাগাবেন? আরেক হাদিসে রাসূল বলেন, ও আমার উম্মতরা, তোমরা কি জানো ওয়ামাল বাকিয়াতুস সালিহাত, তোমরা কি জানো বাকিয়াতুস সালিহাত গুলো কি? সূরা কাহাফ, বাকিয়াতুস সালিহাত, ওয়াল বাকিয়াতুস সালিহাত খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবা ওয়া খায়রুন আমালা। রব্বুল আলামিন বলেন বাকিয়াতুস সালিহাত হলো, আগে শব্দ ঠিক করেন, বাকিয়াতুস সালিহাত বলেন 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 বাকিয়াতুস সালিহাত, পরে বুঝবেন এটা কি। আল্লাহ রাসূল বলেন, আল্লাহ তাআলা বলেন বাকিয়াতুস সালিহাত খায়রুন ইনদা রাব্বিকা, তোমার রবের কাছে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। সাওয়াবা, সওয়াবের দিক থেকে শ্রেষ্ঠ, ও খায়রুন আমালা, আর আশার দিক থেকে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। যেমন ইনি আশা করছেন ঢাকাতে দশতলা একটা বাড়ি, উনি অনেক ব্যস্ত, মানুষ জিজ্ঞেস করে এত ব্যস্ত কেন? ভাই আশা করছি ঢাকাতে একটা দশতলা বাড়ি বানাবো, আশা করছি একটা দশতলা বাড়ি বানাবো। আরেকজন আশা করছে কানাডা একটা বাড়ি বানাবে, আরেকজন আশা করছে সুইজারল্যান্ডে একটা বাড়ি বানাবে। এরকম হাজারো আশা মানুষের আছে না নাই? আরেকজনের আশা একটা ফ্রাডো, আরেকজনের আশা, আরেকজনের আশা একটা জাহাজ বানাবে, আরেকজনের আশা এমপি হবে পরে ডাকাতি করবে। এরকম আশা হাজারো আছে না? বুঝেন নাই? এদেশে ডাকাতি করার সবচেয়ে বড় সিস্টেম এমপি হওয়া। বুঝেন না কথা? পৃথিবীর জন্মের পর থেকে আজকে পর্যন্ত, পৃথিবীর মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব, পৃথিবীতে যত জলে আর স্থলে আর জঙ্গলে যত ডাকাত ছিল, যত ডাকাত আছে, কিয়ামত পর্যন্ত যত ডাকাত আসবে, সবগুলো ডাকাত মিলে একসাথে সমুদয় সম্পদ যদি ডাকাতির সমুদয় সম্পদ জমা করে, বাংলাদেশের একজন এমপির সমান টাকা হবে না। মোতাম সাহেব কই, হুজুর এই প্রসঙ্গটা না করলে বালা। হুজুর কইব আর কি, হুজুর এটা কইেন না। আমি কি বলছি কন, কি বলছি কন, বুঝে না? আপনাদের চাঁদপুর শহরে এই নদীতে এমনি ডাকাত আছে না নাই? চাঁদপুর শহরে একটা দশতলা বাড়ি আছে, দশজন ডাকাতে মিলি করছে, উদাহরণ আছে নেই? নাই, ধুর, আছে। নদীতে ডাকাতি করে, জাহাজে লঞ্চে ডাকাতি করে, দশজন মিললে একটা দশতলা বাড়ি বানাইছে, আসেনি? মন্ত্রীদের এমপিদের আসেনি? তো কোন ডাকাত বড়, কোন ডাকাত ছোট?
কত বড় ডাকাত! আপনাকে চাঁদপুরে একজন আছিল, আমি জীবন ভর খালি অপেক্ষায় ছিলাম এই বেডি কবে ধরা পড়বো। এখন জেলখানার যায় কান্দে, তাই বলি নুরু ভাত নিবি মাত্র শুরু। আমাদের নোয়াখালীতে একটা কথা আছে কি, নুরু ভাত নিবা, তো নুরু কি কয়? হবে শুরু। চাঁদপুরের ভাষা হয়েছে না এটা? চাঁদপুরের ভাষা এটা হয়েছে? নুরু ভাত নিবি, নুরু কি কয়? মাত্র শুরু। তো আপা কাঁদা কি দেখছেন? মাত্র শুরু। ওই এক ছেলে নাকি ইন্টারভিউ বোর্ডে বসছে, বসে কাঁপে, বুঝেন নাই? ইন্টারভিউ দিব আর কি, মাস্টারি করবো, ইন্টারভিউ দিতে বসছে, বসে চেয়ারে বসে কাঁপে। তো স্যারে বলতেছে আপনি তো কাঁপছেন কেন? স্যার কাঁফা কি দেখছেন প্রশ্ন করে দেখেন, কাঁফাটা কি দেখছেন প্রশ্নটাই করে দেখেন না, তারপরে দেখবেন কাঁফা কারে কয়। এখন আপা যেই পরিমাণ কাঁদে, কাঁদা কি দেখছেন মাত্র শুরু। কি বলছি বলেন? বাহরহাল আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এজন্য আমি একটা স্লোগান দেই, আমি একটা স্লোগান দেই, পাঁচই আগস্ট পাঁচ তারিখটা আল্লাহ কেন পছন্দ করছেন? এটা আমার আমার ইজতিহাদ, এটা আমার গবেষণা। পাঁচ তারিখটা আল্লাহ কেন কেন নির্বাচিত করলেন? পাঁচই আগস্ট কেন পছন্দ করলেন? আল্লাহ কয় পাঁচ, পাঁচই মের জবাবে পাঁচই আগস্ট। কি বলছি বলেন তো? দুই হাজার তেরোর শাপলা চত্বরের পাঁচই মে, এর জবাবে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট। আল্লাহ এটা যদি মেতে দিতেন তো না ভালো হইতো, অথবা জুনে দিতেন, অথবা জুলাইতে দিতেন, এটা আগস্টে আনলেন কা? আগস্টে ছিল পনেরোই আগস্ট, আগে ছিল কত আগস্ট? পনেরোই আগস্টের শোকটা কেমন ছিল? উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের শোকটা কেমন ছিল? মাতে না, শোক ছিল না, ছিল না বলেন না। এদের শোক দিবস কোনটা? পনেরোই আগস্ট। কোন বছরের? উনিশশো উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট। তা আল্লাহ কয় আগস্ট যেন কিয়ামত পর্যন্ত আর না ভুলে। এজন্য কোন আগস্ট দিছে বলেন? বলেন আগস্ট, আগস্ট বলেন। এরা কিয়ামত পর্যন্ত বাচ্চাদেরকে ঘুম পাড়াবে। আমাদের দেশে বেটিরা বাচ্চাদেরকে ঘুম পাড়ায় না? ঘুমা ঘুমা বিড়াল আসবে, বিড়াল আসবে। এরা কিয়ামত পর্যন্ত বাচ্চাদেরকে বলবে ঘুমা ঘুমা আগস্ট আসবে, আগস্ট আসবে, আগস্ট আসবে।
কি হয়? প্রসঙ্গক্রমে উল্লেখ করলাম খায়রুন আমালা, জীবনের শ্রেষ্ঠ আশা কি? একজনের একটা আশা আছে, আরেকজনের আরেকটা আশা আছে। আল্লাহ তাআলা বলেন, জানো আল্লাহ তাআলার কাছে সর্বশ্রেষ্ঠ নেকি কি আর সবচেয়ে দামি আশা কি? সুবহানাল্লাহ বলেন। এবার বল, আল্লাহ তাআলা বলেন ওয়াল বাকিয়াতুস সালিহাত খায়রুন ইনদা রাব্বিকা থাওয়াবা ওয়া খায়রুন আমালা। রব্বুল আলামিন বলেন বাকিয়াতুস সালিহাত গুলো হলো শ্রেষ্ঠ সওয়াব, শ্রেষ্ঠ আশা, শ্রেষ্ঠ সওয়াব। এবার প্রশ্ন, প্রশ্ন কি হইতে পারে? এবার ভুলে গেছি। এবার একটা প্রশ্ন হইতে পারে না, কি এটা? তো কি এর waz করি এতক্ষণ? বলেন না হুজুর, বাকিয়াতুস সালিহাত কি? তো বাকিয়াতুস সালিহাত কি তুমি বুঝছো নি? বাকিয়াতুস সালিহাত কি জিজ্ঞান তাহলে বলেন, বাকিয়াতুস সালিহাত কি বলেন? প্রশ্ন তিনবার বলেন, আমি গুনতেছি। আবার আবার ওয়াল বাকিয়াতুস সালিহাত খায়রুন ইনদা রাব্বিকা থাওয়াবা ওয়া খায়রুন আমালা। এটা শুনে সাহাবা তো জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়ামাল বাকিয়াতুস সালিহাত, বাকিয়াতুস সালিহাত গুলো কি? আল্লাহর নবী বলেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। ছোটবেলা যখন তিন দিনে তবলিগে যেতাম, এক একটা শত শতবার পড়তাম। মানে এগুলো শুনতে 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 কি আবার শুনতাম, একবার পড়লে নাকি উনপঞ্চাশ কোটি দিব। সুবহানাল্লাহ বলো। যখন সোমবারে সকালবেলা মুনাজাত দিয়া শেষ সময় চলে আসবো আমরা জামাত থেকে, তখন জামাতের সাথীরা আমরা যারা বেশি বেশি পড়তাম, বেশি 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 বেশি, আল্লাহ একটু পরে তো উনপঞ্চাশ কোটি কমে যাব। والباقيات الصالحات خير عند ربك ثوابا وخير املا। রব্বুল আলামিন বলেন বাকিয়াতুস সালিহাত শ্রেষ্ঠ সওয়াবের দিক থেকে, শ্রেষ্ঠ আশার দিক থেকে। এবার আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজি আলাইহি রাহমা তিনি বলেন শ্রেষ্ঠ আশার দিক থেকে অর্থ কি? অর্থাৎ পৃথিবীতে কত মানুষ কত কিছু আশা করে, তুমিও তো কত কিছু আশা করো, কত আশার মালিককে বলবা, এত আশা তোমাকে মালিককে বলতে হবে না। এই শব্দগুলো যদি তুমি বলতে থাকো বলতে থাকো বলতে থাকো, মালিক তোমার আশা পুরা করতে থাকবে, করতে থাকবে, করতে থাকবে।
কি শুনলেন বলেন? আমি পড়তে থাকবো, মালিক আমার আশা কি? আর একজন মুমিনের জীবনের শ্রেষ্ঠ আশা কি হওয়া উচিত? একজন মুমিনের জীবনের শ্রেষ্ঠ আশা জান্নাতুল ফেরদাউস। একজন মুমিনের শ্রেষ্ঠ আশা কি? আল্লাহ এই কালেমাগুলো আমাদেরকে বেশি বেশি পড়ার তৌফিক দান করেন, প্রতিদিন একশো বার ইনশাআল্লাহ। কি কালেমাগুলো কি বলেন তো? আরেক হাদিসে রাসূল বলেন, লান আকুলা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আহাব্বু ইলাইয়া মিম্মা তালাআত আলাইহি শামসু। রাসূল বলেন, এই কালেমাগুলো আমি একবার বলা, সূর্য যেখানে যেখানে আলো দেয় সবটা যদি আমাকে দিয়ে দেওয়া হয়, যেই পরিমাণ ভাল লাগবে আমার কাছে, এই কালেমাগুলো একবার পড়লে আমার কাছে তার চেয়ে বেশি ভাল লাগে। আচ্ছা, কি দিয়ে তর্জমা করবেন মাওলানা? লান আকুলা, আমি বলা, আহাব্বু ইলাইয়া, আমার কাছে প্রিয়, কি থেকে? মিম্মা তালাআত আলাইহি শামসু, সূর্য যেখানে যেখানে আলো দেয় সবটার চেয়ে। সূর্য কোথায় কোথায় আলো দেয়? সুবহানাল্লাহ। পড়বো তো। আল্লাহ, একজন সাহাবী রাসূলের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি নতুন মুসলিম, আমি বেশি কিছু পারি না, আমাকে যদি এমন কিছু বলে দিতেন যেগুলো পড়লে, কোরআনে কারীম পড়লে যে নেকি দিবে এই নেকি হবে। আজীব প্রশ্ন না? ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি কালিমাতিন, আমাকে এমন কিছু শব্দ বলে দেন, তাজজিনি বিল কোরআন, যেগুলো কোরআনের মোকাবেলা যথেষ্ট হবে। আমি তো মাত্র ঈমান আনলাম, আমি তো হিজরতের দশম বর্ষ ঈমান আনলাম, এই তো রাসূল চলে যাবেন, এই তো রাসূলের সময় শেষ হয়ে গেছে, আমি তো পুরা তিরিশ পারা কোরআনে কারীম পারি না, পড়তেও পারি নাই, এখনো শিখতেও পারি নাই, এমন কিছু বলে দেন যেগুলো বললে কোরআনের মোকাবেলা যথেষ্ট হবে। এবার রাসূল বললেন, তুমি বেশি বেশি পড়ো সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। রাসূল বলেন, ফাইন্নাহুন্না মিনাল কুরআন ওয়া লাইসাত মিনাল কুরআন। এগুলো একদিক থেকে কোরআন, আরেক দিক থেকে কোরআন না। কোরআন কোন দিক থেকে? প্রতিটা শব্দ ভিন্ন ভিন্নভাবে কোরআনে কারীমে আছে, এজন্য কোরআনে কারীম, লেকিন একসাথে নাই, এজন্য কোরআন না। সুবহানাল্লাহ। ভিন্ন ভিন্নভাবে সবগুলো আছে না নাই? আর একসাথে কি? মজার বিষয় হলো, যদি একসাথে দিতেন হায়জা মেয়ে পড়তে পারতো না, একসাথে দিতেন নেফাস নাফিসা নেফাসওয়ালি মেয়ে পড়তে পারতো না, একসাথে দিতেন জুনুবি জানাবাতওয়ালা গোসল ফরজ হোনেওয়ালা নারী পুরুষ পড়তে পারতো না, এই জন্য একসাথে দেন নাই, ভিন্ন ভিন্নভাবে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন।
একসাথে দিলে তো কোরআনে কারিমে আয়াত হয়ে যেত, আয়াত হলে তো আর কি করতে পারতো না, পড়তে পারতো না, এজন্য একসাথে দেন নাই। সুবহানাল্লাহ বলে। পড়বো তো, নিয়ত পাক্কা। আজ থেকে কে কতবার পড়বেন? কতবার? আরেকজন যদি একবার পড়লে দশ টাকা দিত, তাহলে কয়বার পড়তেন? আর এখন একশো বারের বেশি কিন্তু আওয়াজ উঠে না। হ্যাঁ না, অগণিত বার পড়া লাগবে না, গণি পড়ো, দিনে একশো বার, রাতে একশো বার। আল্লাহ তৌফিক দান করেন। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আল্লাহ এই তসবিহটা দিয়ে আমার জিহ্বাকে সতেজ করে দেন। পড়বো তো ইনশাআল্লাহ। আচ্ছা, আর কি লাভ শুনলে পড়বেন বলেন? আর কত লাভ শুনলে পড়বেন? যে একবার বলা সূর্য যেখানে যেখানে আলো দেয় তার চেয়েও বেশি প্রিয়। আরেক হাদিস শুনেন, আহাব্বুল কালাম ইলাল্লাহি আরবাউন, আল্লাহ রাসূল বলেন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কালাম চারটা। আরেক হাদিস শুনেন, খায়রুল কালাম ইলাল্লাহি আরবাউন। আরেক হাদিস শুনেন, আফদালুল কালাম ইলাল্লাহি আরবাউন। আরেক হাদিস শুনেন, আতয়াবুল কালাম ইলাল্লাহি আরবাউন। আচ্ছা, কে বলবে এগুলো? ছোটবেলায় নুরানিও পড়লেন না, বুড়োবেলায় তাবলীগেও যান না, কোনো হক্কানি রব্বানি আল্লাহ ওয়ালাদের দরবারেও যান না, এগুলো কে বলবে, কে শিখাবে? কি? আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে জিকিরের মতো একটা জিহ্বা দান করেন। বলেন, যেই জিকির, যেই জিহ্বাটা জিকিরে অভ্যস্ত হলো, বলেন যে জিহ্বাটা কি হলো, যেই জিহ্বাটা জিকির দ্বারা অভ্যস্ত হলো, যার একটা জিহ্বা নসিব হলো, যে জিহ্বা জিকিরে অভ্যস্ত, এই লোকটা যেন দো জাহানের বাদশাহী পেয়ে গেল। আচ্ছা, কি ছিল উজানি পীর হুজুর রহমতুল্লাহের পুঁজি? কি ছিল কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহের পুঁজি? জিকিরের মতো জিহ্বা, বলেন জিকিরের মতো কি জিহ্বা। তাহলে জিহ্বা নড়বে কি দিয়া? এজন্য দুটো জিনিস দেখেন, নামাজ জিকির, বলেন নামাজ জিকির, নামাজ জিকির। আজকে কয়েকদিন বারবার দেমাগে একটা কথা আমার ঘুরে, কোনো মজলিসে বলার মতো সুযোগ আমার হয় নাই, মনে হয় নাই, আজকে আপনাদের সৌভাগ্যে মনে হয়ে গেছে। নামাজের ভিতরকার এক সেকেন্ড, বলেন ফরজ নামাজের ভিতরকার এক সেকেন্ড নামাজের বাইরে সত্তর হাজার বছরের চেয়েও শ্রেষ্ঠ। কি বলছি?
সুবহানাল্লাহ বলবেন। আজীব বিষয়। এবার দ্বিতীয় শব্দ বলেন, রমজান মাসের দিনে আর রাতের, বলেন এক সেকেন্ড বাহিরের সত্তর হাজার বছরের চেয়ে শ্রেষ্ঠ। আমি সত্তর হাজার বছর শুধু শুধুই বলছি, লেকিন মূলত কদ্দুর শ্রেষ্ঠ রব ছাড়া কেউ জানে না। তাহলে নামাজের ভিতরে আমাদের সময়টা কেমন হওয়া উচিত ছিল? যখন ইমাম কেরাত পড়ে তখন আমার কেমন হওয়া উচিত ছিল? তখন আমার হৃদয়ে নামাজেই একমাত্র ইবাদত, নামাজ একটা ইবাদত, সর্বশ্রেষ্ঠ ইবাদত, যেটার মধ্যে আল্লাহর সাথে প্রেম করার সর্বোচ্চ সুযোগ। ইমাম কেরাত পড়ছে, আমার কাজ কিটা? আমার কাম শুধু রবের সাথে প্রেম করা। সুবহানাল্লাহ বলবেন। কি এটা কি? এজন্যই একটা মাত্র ইবাদত, জামাতের সাথে নামাজ, এটাকে রব্বে করিম রিয়া আর সোমা থেকে মুক্ত করে দিয়েছেন। যেমন ইমাম সাহেব নামাজ পড়াচ্ছেন, আমরা একশো জন মানুষ সফে দাঁড়িয়েছি, একজনের হৃদয়েও এই কথা আসে না যে আমি নামাজ পড়ছি, অন্য কেউ আমাকে দেখছে, আমার কাছে ভাল লাগে, এই শব্দ নামাজের ভিতরে আসে না। সুবহানাল্লাহ কন্যা। লেকিন নফলে দাঁড়াইলে কিরকম ইয়ে, কি পরিমাণ ইয়ে, নাকি শুধু আমার ইয়ে, আমরা ইয়ে না, মাতে না, আসে না, আসে না, কি পরিমাণ আসে? মাগরিবের পরে দুই রাকাত নামাজের সুন্নতের পরে আরো দুই রাকাত পড়ে দেখেন, বাপরে বাপ, নফসে কি বলে, ওহ আমি বড় পিসাব, পুরো গ্রাম আমাকে দেখতেছে। বাস্তব না বাস্তব? লেকিন মাগরিবের ফরজের সময় সুবহানাল্লাহ বলবেন না। কেন আল্লাহ তাআলা নাম ফরজের মধ্যে কেন আল্লাহ তাআলা কি রাখলেন? জামাতে নামাজ পড়লে ইমামের পেছনে আল্লাহ তাআলা রিয়ার সোমা থেকে আমার নামাজকে মাহফুজ রাখলেন কেন? এটা শুধুই উম্মতের জন্য এহসান করে, বান্দার জন্য এহসান করে, বান্দা তোর এটাকে আমি ফিউর রেখা তোর জান্নাত দিয়ে দেব। কি রেখা? এটা পিওর। ওই বাংলাদেশে একটা জুস আছে, লিখছে একটু বেশি খাঁটি, ফুটিকা একটু বেশি ফিউর। কি লিখছে বলেন? আরে বেশি ফিউর আবার আর কেমনে?
লেখছে না লেখছে না লেখছে এটা বেশি ফিউর, একটু বেশি ফিউর। বারহাল আর জামাতের সাথে নামাজ একটু বেশি ফিউর নাকি একশো পার্সেন্ট ফিউর? বলে জামাতের সাথে নামাজ বলেন একশো পার্সেন্ট ফিউর। ইমাম সাহেবের যদি একটু সমস্যা টমস্যা হইয়া যা হোক, আমরা একটা ফিউর। এই জন্য আমি ইমামতি করতে রাজ চাই না। আমি ভাই আমার নামাজটা বরবাদ করানোর কাম নাই, আমি ইমাম সাহেবের পেছনে নামাজ পড়ে প্রেম করুম, এটাই ভালো। কি তাইলে জামাতের সাথে নামাজ নিশ্চিত করবো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। যদি না আল্লাহ তৌফিক দান করেন, যদি না যুবক আজ থেকে নিয়ত বানাও, যদি জামাতে নামাজ পড়ার সৌভাগ্য তোমার হয়ে যায়, জামাতে নামাজ পড়ার সৌভাগ্য তোমার হয়ে যায়, তুমি বুঝবা তোমার দুনিয়া আখিরাতের বেড়া পার। কি দুনিয়া আখিরাতের বেড়া কি পার। দুনিয়ার চেহারা সুন্দর হবে, দুনিয়ার দিল সুন্দর হবে, দুনিয়া সুস্থ শরীর সুস্থ হবে, দুনিয়া মাল বাড়বে, অল্পের মধ্যে বেশি বরকত হবে। সুবহানাল্লাহ বলো, অল্পের মধ্যে কি হবে? এই জন্য স্লোগান তোলেন, জামাতের সাথে নামাজ। আবার বলেন, সবাই বলেন, কিসের সাথে নামাজ? সুবহানাল্লাহ। পড়বো তো। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি জামাতের সাথে নামাজ পড়ে, এরপরে রাসূল বলেন নামাজ শেষে যদি সে তেত্রিশ বার সুবহানাল্লাহ পড়ে, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়ে, চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়ে, রাসূল বলেন এভাবে হয়ে যাবে একশো বার, পাঁচ নামাজে হয়ে যাবে পাঁচশো বার, মিজানে উঠে যাবে পাঁচ হাজার বার। আর পুরস্কার দিবে গুফরাত খাতায়াহু ওয়ালাউ কাসুরাত, গুনাহ যত বেশি হোক না কেন সব মাফ। বুখারী মুসলিম। আমি বলতে কোনো অসুবিধা আছে? পড়বো তো? কেমনে পড়বেন? এক নিঃশ্বাসে একবার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। পড়বো তো? এগুলো চলতে চলতে পড়বেন, উঠতে উঠতে পড়বেন, হাঁটতে হাঁটতে পড়বেন, বসতে বসতে পড়বেন, অজু থাকলেও পড়বেন, অজু না থাকলেও পড়বেন। যদি এগুলো দিয়ে জিহ্বাটা তরতাজা হয়, হাসতে হাসতে জান্নাত।
জিহ্বা যদি তরতাজা হয় কি দিয়া? জিকির দিয়া। পুরস্কার কি? আরে হাসতে হাসতে জান্নাত, হাসতে হাসতে জান্নাত। সুবহানাল্লাহ। পড়বো তো। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। আল্লাহ এই মাদ্রাসাখানাকে কবুল করেন। মাদ্রাসার সমস্ত জরুরত আল্লাহ তাআলা পুরা করে দেন। আমাদের কুমিল্লার মাদ্রাসা প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবারে জিকিরের মজলিস, চলতি মাসে নভেম্বর দুই হাজার চব্বিশ তিরিশ তারিখে আমাদের ইসলামী মজলিস, প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবার কুমিল্লা সুধন্যপুর মাদ্রাসা, সুযোগ থাকলে শরীক হবেন। এবার আওয়াজ ইনশাআল্লাহ, জোরে কন না ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন।